Please get the hostages back and please end the war.
গাজার যুদ্ধবন্ধে নতুন পরিকল্পনা নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ প্রস্তাব দেন তিনি। গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্ত করতে ২০ দফা শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন ট্রাম্প। তবে পরিকল্পনায় সবচেয়ে আলোচিত বিষয়, গাজায় অস্থায়ী শাসন ব্যবস্থার নেতৃত্বে থাকবেন ট্রাম্প নিজেই। মার্কিন এই প্রেসিডেন্ট জানান, প্রস্তাব কার্যকর হলে নির্ধারিত অবস্থানে ফিরে যাবে ইসরায়েলি সেনারা। ৭২ ঘণ্টার মধ্যে জীবিত ও মৃত জিম্মিদের ফেরত দেওয়ার কথাও বলেন তিনি। এর বিনিময়ে ২৫০ জন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বন্দীসহ ১৭০০-র বেশি গাজাবাসীকে মুক্তি দেবে ইসরায়েল। প্রতি ইসরায়েলি জিম্মির মৃতদেহের বিনিময়ে ১৫ জন ফিলিস্তিনির দেহাবশেষ হস্তান্তরের কথাও বলা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই পরিকল্পনা অনুসারে গাজায় মানবিক সহায়তা, হাসপাতাল ও অবকাঠামো পুনর্গঠন এবং সাধারণ নাগরিকদের জন্য নিরাপদ পরিবেশ তৈরির অঙ্গীকারও রেখেছেন ট্রাম্প। এছাড়া যারা গাজা ছাড়তে চায় তাদের জন্য তৃতীয় দেশে যাওয়ার সুযোগও রাখা হয়েছে। ট্রাম্প বলেন, এই পরিকল্পনার অধীনে গাজায় বোর্ড অফ পিস নামে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠিত হবে, যার চেয়ারম্যান হবেন তিনি নিজেই। এতে যুক্ত থাকবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ আন্তর্জাতিক নেতারা। ট্রাম্পের দাবি, আরব বিশ্ব ও ইসরায়েল উভয় পক্ষই তাকে নেতৃত্ব দেওয়ার অনুরোধ করেছে। তবে হামাসকে এই প্রস্তাবে কোনোভাবেই অন্তর্ভুক্ত করা হয়নি। ট্রাম্প স্পষ্ট করে বলেন, গাজার প্রশাসনে কোনো সশস্ত্র গোষ্ঠীর স্থান নেই। তিনি আরও মন্তব্য করেন, কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে ভুল করেছে, কারণ তারা দীর্ঘ সংঘাতে মূলত ক্লান্ত। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুমকি দিয়ে বলেন, হামাস এই প্রস্তাব না মানলে সবকিছুই শেষ করে দেবে Israel. Desk report, Manabzamin.